হ্যালো বন্ধুরা, তো সবাইকে আমার একটা নতুন ভিডিওতে প্রথমত স্বাগত জানাচ্ছি। তারপর হচ্ছে আমার চ্যানেলে welcome. আর চলো আজকের একটা ব্লগ শেয়ার করবো। তোমরা তো থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে বুঝে গেছো কি শেয়ার করতে চলেছি। আর তোমরা আমাকে অনেক দিন, আমার বিয়ের প্রায় সাড়ে চার মাস হয়ে গেল, আর আমি কিন্তু বিয়ের এক মাস পরেই শেয়ার করে দিতাম তোমাদের আমার শ্বশুরবাড়ির তরফ থেকে কি কি সোনার জিনিস দিয়েছে। কিন্তু তোমরা তো জানোই যে আমার বিয়ের এক মাস পরে কত বড় একটা দুর্ঘটনা হয়ে গেছে আমার চ্যানেলটা আর কি। তো তারপরে মন মেজাজ একদমই খারাপ ছিল, তার মধ্যে সোনাদানাও দুবাড়িতে ছিল এরকম আর কি। তো প্রথমত মন খারাপ বেশি ছিল বলে আর ধুর সোনাদানা আমি শেয়ারই করবো না। তো এরকম করতে করতে আমার আজকে সাড়ে তিন মাস পার হয়ে গেল আর কি, তিন মাস পার হয়ে গেল। তো ভাবলাম এখনো অবধি অনেকে কমেন্ট করে দিদিভাই দেখাও, সে কবেই তুমি দেখাতে চেয়েছো। তো তাই ভাবলাম যে চলো আজকে আমার শ্বশুরবাড়ির তরফ থেকে কি কি কে কে সোনার জিনিস দিয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আগে একটা কথা বলে নিই, আমার কিন্তু অতটা মনে নেই এখন আর কি, যে প্রথম প্রথম ভিডিওটা করলে হয়তো মনে থাকতো, বা অনেকে হয়তো আমাকে দান দিয়ে গেছে তো দিদিরা রেখেছে, তো আমি আর তখন প্রথম প্রথম আমি কাউকে চিনি না কে কোনটা দিয়েছে, আমি কিন্তু সবটা বলতে পারবো না, মানে কিছু জিনিস বলতে পারবো যে কে কোনটা দিয়েছে। হ্যাঁ, তো চলো ব্লগটা মানে ভিডিওটা দেখতে থাকো। সো বন্ধুরা, এই যে দেখো আমার শ্বশুর বাড়ির সোনাদানা, সব সোনাদানা এখানে আছে, এই হাতে এই হাতে আর কয়েকটা তো পড়েই গেল। তো যাই হোক, কোথা থেকে স্টার্ট করি চলো, বড় মানে বড় যেগুলো আর কি সোনাদানা সেগুলো থেকে স্টার্ট করি। তো চলো। সো বন্ধুরা এই যে দেখো, আর সব আমি পাশে রেখে দিয়েছি, তো একটা একটা করে শেয়ার করি। আগায় আগায় ভালো করে আগায়। তো যাই হোক, এই যে দেখো প্রথমে আমি শেয়ার করছি, এটা হচ্ছে আমার আশীর্বাদের, তোমাদের দাদাভাইয়ের বাড়ি থেকে, মানে আমার শ্বশুর বাড়ি থেকে দেওয়া, এটা কি চিক চিক আর কি নেকলেস। তো এই যে দেখো সোনার, এটা তো মানে সবই তো সোনার, মানে সবই তো গোল্ড জুয়েলারি শেয়ার করছি। তবে এটা হচ্ছে এই যে দেখো একটা প্রথমে একটা চেন আছে, তারপরে এই সাইডে পাতা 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 পাতা, এই যে পাতা পাতা, তারপরে এখানে আরেকটা হচ্ছে ওই লম্বা ঝুলের মতন, মাঝখানে ক্রস দেওয়া আছে, আবার পাতা পাতা আছে। তো যাই হোক, এই যে দেখো এই চেনটা তোমাদের দাদাভাই দাদাভাইয়ের বাড়ির থেকে শেয়ার মানে দিয়েছে আমাকে, আমার নিরক্ষণ, নিরক্ষণ বলো আশীর্বাদ বলো যে যেটা বলো আর কি। এই যে তো কেমন হয়েছে জানাবে এটা। হ্যাঁ, তো চলো সাইডে রেখে দেই, তারপরে শেয়ার করব হচ্ছে এটা। তো তারপরে এটা শেয়ার করব। চলো এটাতে কি আছে দেখি। আচ্ছা, এটাতে আছে এই যে দেখো একটা পনেরো পাতা লকেট। তো এই যে দেখো সামন থেকে দেখে নাও, এটা হচ্ছে আমার মানে শ্বশুর বাড়ির তরফ থেকে দেওয়া, বলতে তোমাদের দাদা ভাইয়ের বড় মামা আর কি দিয়েছে এটা। তো এটা লাল পুঁথি দিয়ে, লাল পুঁথি দেওয়া আছে, আর সাইডে হচ্ছে এই সোনাগুলো দেখতে পাচ্ছ, এগুলো পাতা, তো পনেরো পাতা এগুলো হচ্ছে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, পনেরোটা পাতা আছে, মাঝখানে পাতাটা বড়। যেমন আমার সোনার, আমার সোনা আছে এক পাঁচ পাতা মালা আছে, তো এটা মানে এটা হচ্ছে পনেরো পাতা। তো যাই হোক, এটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি কিন্তু পরে দেখালাম না তোমাদের, তো যাই হোক, তো এটা আমি রেখে দেই। এখন হচ্ছে দেখাবো তোমার মানে হাতের পলা বাঁধা দেখাবো। তো এটা হচ্ছে একটা পলা বাঁধা। তো এটা হচ্ছে দিয়েছে আমার ছোট ননাস, বলতে তোমাদের দাদা ভাইয়ের ছোট দিদি। তো দেখো এই যে পলা বাঁধানোটা কত সুন্দর, এই যে দেখো, এই যে নাম দেখা যায়নি কেন, তো এই যে দেখো পলা বাঁধানো, এখানে হচ্ছে তিনটা পাতার মতন আছে, তারপরে এখানে একটা ফুল ফুল দেওয়া, তারপরে আবার এখানে তিনটা ওই পাতার মতন মানে গুটি গুটি, তারপরে এখানে হচ্ছে ফুল ফুল। তো যাই হোক আর কি, এই যে এটা দিয়েছে, তারপর এটা তোমাদের পরিয়ে দেখ। তো যাই হোক দেখো তোমাদের আমি পরে দেখাচ্ছি। তো এই যে দেখো, তো এগুলো হাতের মধ্যে পরাই থাকবো। হ্যাঁ, তো চলো আমার একটা পলা বাঁধানো দেখা হয়ে গেল, মানে আমার ছোট ননাস দিয়েছে। এখানে দেখি কি আছে, এখানেও দেখো এগুলো পলা আছে, এই যে দেখো পলা, এগুলো হচ্ছে কি তোমার ভাইরাল পলা নাকি এটার নাম, আমি তো জানতাম না। তো যাই হোক এটা দিয়েছে হচ্ছে আমার ছোট মামা শ্বশুর, তোমরা তো জানোই। আর আমার কিন্তু পাঁচ মামা শ্বশুর যেটা আছে, পাঁচ মামা শ্বশুরই সোনা জিনিস দিয়ে আমার মুখ দেখেছে। তো এটা ছোট মামা শ্বশুর দিয়েছে ভাইরাল পলা। দেখো এটার আর কি ডিজাইন দেখাবো। আর প্রায় আমি দেখেছি অনেকের ভিডিওতে প্রায় মানে সবাই প্রায় এই তোমার ভাইরাল পলা নিয়েছে। তো যাই হোক দেখেছি আর ভালো লেগেছে আমার। যাই হোক এটা তো মাঝে মাঝে পরি, আর এটা কিন্তু আমার শাশুড়ি মা বেশি পরে, মাই পরে, আমি অতটা পরি না। তো যাই হোক তারপরে দেখাবো হচ্ছে তোমাদের, যাই হোক এখানে দেখি কি আছে। ও এখানে আছে কানের, এই যে দেখো কানের, কেমন লাগছে কানেরটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই কানেরটা যে কে দিয়েছে আমার কিন্তু মনে নেই। তো যাই হোক এই কানেরটা কে দিয়েছে আমার একদমই মনে নেই। তো এটা এক কানের আর কি, বাড়ির পড়া কানের। তো চলো তারপরে দেখি কি, হুম তারপরে কি, ও তারপরে দেখো এখানে দেখো পলা আংটি, এই যে দেখো, তো পলা আংটি, এই যে একটা পলা আংটি পরে দেখাই তোমাদের। এই যে দেখো পলা আংটি, এটা যে কে দিয়েছে আমার কিন্তু এটাও মনে নেই, এটা কে দিয়েছে আমার মনে নেই। তো দেখো পলা আংটিটা কেমন ডিজাইনের, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যাই হোক, আর এখানে কি আছে দেখি। আচ্ছা এটা তো তোমাদের, এটা তোমাদের দেখালাম আর কি, এটা তোমাদের দাদাভাই দিয়েছে আমাকে, আমার মানে ওর ফার্স্ট মানে চাকরি পাওয়ার পর ফার্স্ট পেমেন্ট দিয়ে দশ হাজার, একদম পাক্কা দশ হাজার টাকা নিয়েছে। তো এটাও তোমাদের দেখাবো বলে রেখেছি, যেহেতু ওই শ্বশুর বাড়ির তরফ থেকে, তার জন্যই। আর এটা তো সবসময় পরা দেখোই, তো যাই হোক পরে নেই আংটিটা, এই যে আংটি।
তারপরে হচ্ছে এই যে দেখো একগুলো কানের, খুব সুন্দর কানের একদম। এই যে দেখো, এই যে দেখো খুব সুন্দর এগুলো লাভ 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 টাইপের কানের। এই যে দেখো এই কানেরগুলো দিয়েছে হচ্ছে আমার হচ্ছে বড় ননাস, বলতে তোমাদের দাদাভাইয়ের বড় দিদি এই আমাকে কানের রিংগুলো গিফট করেছে। তো যাই হোক, খুবই সুন্দর কানেরগুলো লেগেছে, পরা হয়নি একদিনও, আমার একদিনও পরা হয়নি। তো এই যে দেখো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, হ্যাঁ। তারপরে চলো, তারপরে দেখি এখানে কি আছে। আচ্ছা এখানেও দেখো আরেকটা পলা আংটি, এই যে দেখো এখানেও দেখো আরেকটা পলা আংটি। তো চলো এটাও পরি, দেখা যাক কোন আঙ্গুলে ঢোকে এটা। ও বাবা রে, এই আঙ্গুলে ঢুকেছে। একই রকমের ডিজাইন, একই রকমের, একটু আলাদা, এই যে দেখো। তো যাই হোক আর কি, থাক এখানে পলা পড়া থাক আর কি আংটি। মানে এত জিনিস আছে আমি পড়িই না, মানে আমার সত্যি কথা বলতে সোনা দানা পরতে আমার একদমই ভালো লাগে না। চলো এখানে দেখো কি আছে, এখানে দেখি। এই যে এখানে দেখো, এখানে একটা পলা আংটি, পলা আংটির ডিজাইনটা খুবই সুন্দর। এই যে দেখো, দেখি এটা কোথায় পরা যায়। আচ্ছা এটা এখানে হয়েছে, এই যে দেখো, এই যে। তো চলো আর দেখাই তোমাদের, এটা দেখি কি আছে। ও মাই গড, এই যে দেখো, এই যে একটা হচ্ছে আংটি, এই আংটিটা কিন্তু খুব সুন্দর। এটা মনে আছে, এটা হচ্ছে মামা দিয়েছে। কত নাম্বার মামা, কত নম্বর মামা মনে নেই বলতে আমার মামা না, তোমাদের দাদাভাইয়ের মামা। তো এই যে যাই হোক, এই আংটিটা কোথায় পরি আপাতত, আপাতত এখানেই পরছি। এই যে দেখো, তো এই যে দেখো আংটিটা ঢিলা হয় কিন্তু, এই হাতে ঢিলা হয়, এই যে দেখো একদমই ঢিলা হয়। তো যাই হোক, এই যে ডিজাইনটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, হ্যাঁ। তো চলো তারপরে হচ্ছে দেখাবো, এই যে দেখো, খোলে না কেন রে, খোল খোল খোল, খুল যা সিম সিম, খুল যা সিম সিম। এই যে দেখো, তারপরে দেখো একটা ছোট্ট, মানে ছোট্ট বলতে কি কালার এটা, এটা কি কালারটা কোনো কি কালার, কালার জানা নেই, তবে এটা রেড রেড টাইপের কিন্তু আসে কালারটা, কালচে কালচে কালার।
কালচে।
তো যাই হোক, এটা একটা পলা আংটি। চলো এই হাতে কিন্তু ঢিলা হয়, তো তবু তোমাদের পরিয়ে দেখাচ্ছি। এই যে দেখো ডিজাইনটা খুবই সুন্দর, পা মানে পাশে লতানো লতানো দেওয়া আছে, মাঝখানে একটা সুন্দর ফুল দেওয়া আছে, এই যে দেখো। তো চলো কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে, হ্যাঁ। তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করি, এই যে এই যে এখন এই যে এই যে এটাও এরকমই, এটাও এই কালারেরই একটা আংটি। তো খুবই সুন্দর ডিজাইনটা, এই যে দেখো ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। হুম, তো যাই হোক, এটা কোথায় পরি, এটা এই হাতে পরি।
তো যাই হোক, এই যে দেখো, এই যে এটা এটা আংটি, এই যে দেখো খুবই সুন্দর। তো চলো, আমার কে কে দিয়েছে কি কি আমার মানে প্রায় মনেই পড়ছে না, কি করা যাবে আর, ওই আংটি খুলে পড়ে যায়। তো দিয়েছে কাকিমা শাশুড়ি দিয়েছে, তারপরে ওই যে ননাস, দুই ননাস, তারপরে আরেকটা আরেকটা ননাস দিয়েছে, তারপর পিসিরা সোনা মানে পিসি শাশুড়িরা সোনার দিয়েছে, তারপর ঠাকুমা শাশুড়ি সোনা দিয়েছে, মামা শাশুড়িরা সোনা দিয়েছে। হ্যাঁ, তো এখন কে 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 কোনটা দিয়েছে আমার সেরকম ভাবে মনে নেই। হ্যাঁ, তো এই যে দেখো আরেক আরেক জোড়া সুন্দর কানের রিং, এই যে টপ দেখো, এই যে। তো যাই হোক, এই যে দেখো এগুলো কানের, সুন্দর সুন্দর কানের, তো এগুলো আমার এখনো পরা হয়নি। তো এই যে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, তো চলো এটাকেও বন্ধ করে রেখে দিই। তারপরে এই যে এটার হচ্ছে বক্সটা আমি হারিয়ে ফেলেছি, বলতে এটা আমি কদিন পরেছি টপ আর কি। তো যাই হোক, এই যে দেখো, এটা এখন তোমাদের এইভাবেই দেখাতে হবে। এই দেখো আরেক জোড়া কানের টপ, এই যে দেখো, এই যে। তো এগুলো কিন্তু আমি পরি মাঝে মাঝে, মানে এগুলো আমি বের করেছি আর এগুলো আমি মাঝে মাঝে পরি। তো যাই হোক, এই যে এক জোড়া টপ। তো তোমাদের বললাম কে কে দিয়েছে, এখন কে কে কোনটা দিয়েছে আমার সেরকম ভাবে সত্যি কথা বলতে একদমই মনে পড়ছে না। তো যাই হোক, তারপরে আসি হচ্ছে আর যা আছে নোজপিন। এই দেখো একটা কি সুন্দর একটা নোজপিন, এই যে দেখো কি সুন্দর একটা নোজপিন না? আমার কিন্তু এই নোজপিনটা খুবই ভালো লেগেছে, খুব মানে খুব পাথর দেওয়া আছে দেখো খুব সুন্দরভাবে। হুম, তো যাই হোক পাথর দেওয়া আছে, এটা আমি কোনো এক টাইমে পরবো। হ্যাঁ, তো যাই হোক একটা নোজপিন খুব সুন্দর। তারপরে এখানেও আছে একটা নোজপিন, এই যে দেখো, এগুলো যে নোজপিনের নাম কি আমার কিন্তু একদমই জানা নেই। এই যে দেখো আরেকটা নোজপিন, এই যে। তো সেই নোজপিনটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো এটাকেও রেখে দিই এখন। তারপরে চলো, এটা তো আমি পরেছি অনেকদিন, কিন্তু কেমন কালারটা যেন কেমন হয়ে গেছে, এটাকে পরিষ্কার করতে হবে। এই যে দেখো একটা নোজপিন, তো এটা কিন্তু আমি পরেছিলাম। তো যাই হোক এটা পরিষ্কার করে আবার আমি পরবো। এই যে একটা নোজপিন। তারপরে এটা কি রে, ও আচ্ছা এটাও একটা নোজপিন, এই যে দেখো, এই যে নোজপিন। তো চলো এগুলোই ছিল আমার সোনার কালেকশন বলতে, তোমাদের দাদাভাইয়ের বাড়ির তরফ থেকে যা যা দিয়েছে। আর এই যে দেখো মানে সব হাতে আমার আংটি, মানে চার চার আটটা হাতে দেখো আমার আংটি।
মানে কি বলি আর, এই যে দেখো আমি এই যে আজকে ফার্স্ট টাইম আমি এই আংটিগুলো পরলাম। সত্যি কথা বলতে এতদিন আমি ওই একটা একটা আংটি আমি পরতাম লাল পলা, তোমরা জানো। সেই লাল পলাটা হচ্ছে আমার হচ্ছে বাবার বাড়ির আর কি, বাবার বাড়ির তরফ থেকে দেওয়া ছিল, তো সেই লাল পলাটাই পরতাম। তো যাই হোক, এগুলো হচ্ছে আমার শ্বশুর বাড়ির তরফের জিনিস, এই যে। আর তো দেখালাম তোমাদের। তো চলো, কেমন লাগলো আমার শ্বশুর বাড়ি থেকে যা যা গিফট পড়েছে সেগুলো তোমাদের দেখতে। আর যদি ভালো লেগে থাকে তাহলে তো লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবে। যারা ফেসবুক থেকে দেখে যাচ্ছ দেখে থাকছো তারা কিন্তু অবশ্যই ফলো করবে। তো তোমাদের অনেক দিনের রিকোয়েস্ট আমি কিন্তু রাখলাম। আর আমি বলেছিলাম যে কুড়ি হাজার ফলোয়ার করে দিলে ভিডিও দিব, কিন্তু মানে দেওয়াই হচ্ছিল না। তো যাই হোক, আজকে কিছুদিন পরে আমার ফিফটি কে কমপ্লিট হবে। তো তোমাদের অসংখ্য ধন্যবাদ ফেসবুক, ইউটিউব সব জায়গার দর্শকদের যে তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো। তো যাই হোক, চলো। আর হচ্ছে বাবার বাড়ির যদি মানে বাবার বাড়ি থেকে আমাকে কি কি বিয়েতে সোনা দিয়েছে, যদি এগুলো তোমরা দেখতে চাও তো অবশ্যই কমেন্ট করে জানাবে। কোনো এক টাইমে কিন্তু তোমাদের সেই ভিডিওটাও দিব। তো চলো আজকের মতন টাটা।